আর আনা লাগবে? একটু স্টেবল করলে হাতটা এই কাঁপে কাঁপে।
ওটা মনে হয় বাড়িতে দিয়েছে, বুঝছো?
কোনো অফিস টফিস হবে,
ওটা হচ্ছে তোমার মাছের যে ইডে না, সেইটা না,
বলতে পারবো না সঠিক কোনটা, বলা যায় না।
ও জায়গা আওয়ামী লীগ অফিস নাই।
কিছু একটা তো অবশ্যই আছে। আওয়ামী লীগ অফিস না থাকলে অন্য কিছু আছে, বা কারো বাসভবন থাকতে পারে।
জিগাইতেছি এখন, কারণ আমি জিগাইতেছি। নিয়ন্ত্রণে আইছে, আগুনের তাপ কিন্তু কমছে, দেখছো?
হুম।
আসিফ আসো, ভালো ভাইয়া? হ্যাঁ ভালো আছি। তোমাকে পাড়ের আড়ে আগুন লাগছে কিসে ভাইয়া? আসো কই?
একজনের নাম্বার লো।
খুলনা আইসো? তুমি মনে হয় এটা সম্ভবত ওই যে ব্রিজটার গোড়ায়, ঠিক আছে? সম্ভবত। তুমি একটু খোঁজ লাগাইছে লাগাইছে আওয়ামী লীগ অফিস না অন্য কোনো কিছু বাসভবন টবন হবে। হ্যাঁ তুমি একটু জানাইতে পারো আমার, একটু ইনফর্মটা দিতে পারো কোথায় লাগছে এক্স্যাক্ট? আচ্ছা দেখো তো।